হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগত জানাই। বিগত পাঁচ ছয় বছর আগে আসলে রাস্তার কাজ করা হয়েছিল সম্পূর্ণরূপে, বিশেষ করে দুর্গাপুর থেকে ময়মনসিংহের যে সড়কটা, মহাসড়কটা। কিন্তু এই পাঁচ ছয় বছরের মাথায় বিভিন্ন জায়গায় মানে রাস্তাগুলো ভেঙে চুরে গেছে, খানা খন্দরে পরিণত হয়েছে। আর এখন ঢালাই কাজ চলছে। মানে কি বলবো, এটা রাস্তা যেখানে যেখানে ডেবে গেছে, ভেঙে গেছে, সেখানে তারা রিপেয়ারিং না করে পুরো রাস্তা ঢালাই করছে। আর এই পাঁচ ছয় বছরে আসলে একটা রাস্তা কিছু হওয়ার কথা না, কিন্তু দুর্ঘটনাবশত সেটা বা দুর্ভাগ্যবশত বা সুপরিকল্পিতভাবে যেভাবেই হোক রাস্তা আসলে নষ্ট হয়ে গিয়েছিল। যারা বিগত বছরগুলাতে ময়মনসিংহ থেকে দুর্গাপুরে এসেছেন আপনারা জানেন যে এখানে প্রচুর প্রচুর ট্রাক চলাচল ছিল এই রাস্তার উপর দিয়ে, এবং ট্রাকগুলো আসলে বালুবাহী ট্রাক, আবার ভেজা বালুবাহী, শুধুমাত্র বালুবাহী না, বিশেষ করে যারা দুর্গাপুর থেকে যে ট্রাকগুলো ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিত সেগুলো সবগুলোতেই বালু থাকতো এবং বালু থাকতো ভেজা, সারা রাস্তায় পানি ছোঁয়াতে ছোঁয়াতে এই ট্রাকগুলো যেত, যে কারণেই রাস্তার বিটুমিনগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। তারপরে আবার ওভারলোডের যে সমস্ত ট্রাকের কারণে রাস্তা অনেকটাই ডেবে গেছে। যখন বর্ষাকাল আসে, বৃষ্টি পড়ে বা বৃষ্টি থাকে, স্বভাবতই মাটি নরম থাকে, আর ওভারলোডেড ট্রাকের কারণে সেই রাস্তাগুলো ডেবে গেছে। যেখানে ডেবে গেছে সেখানে বৃষ্টির পানি জমে আস্তে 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 সেগুলো নষ্ট হয়ে গেছে, মানে সেগুলোর পিচ নষ্ট হয়ে গেছে। আর এই কারণে আবার মানে দ্বিতীয়বারের মতো এই রাস্তার উপরে কাজ চলছে জায়গায় জায়গায়, সব জায়গায় না, বিভিন্ন জায়গায়। আজকে এই পথের পাঁচালের বিষয়টা এই রাস্তা সংস্কারের কাজ না। আজকে যে উদ্দেশ্যে ক্যামেরাটা আমি অন করেছি সেটা হলো যে একটু শেয়ার করার জন্যে, যে আমাদের বাইকারদের জন্যে আমার মতে আজকের যে ওয়েদারটা, যে আবহাওয়াটা, মানে এটা পারফেক্ট। যদিও আজকে এপ্রিল মাসের দুই তারিখ, জানি না আপনারা এই ভিডিওটা কবে দেখবেন, আপনাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে আর একটু সময় লাগতে পারে, সেটা বিষয় না। এপ্রিল মাসে নর্মালি যেরকম আবহাওয়া থাকার কথা আজকে কিন্তু সেই রকম না। আবহাওয়াটা কিছুটা মেঘলা, আবার কিছুটা কুয়াশাচ্ছন্ন, আবার বাতাস যেটা রয়েছে সেটা ঠান্ডা। আর এখন সময় আমার ঘড়িতে দশটা তিন বাজে।
মানে এই যে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মেঘলা মেঘলা আবহাওয়া, এই আবহাওয়ায় বাইক রাইড করতে আসলে মানে বাইকারদের খুব একটা কষ্ট হয় না। নর্মালি আমরা যারা বাইক রাইড করি, কাছে পিছে যারা বাইক রাইড করে তারা হয়তো বা খুব একটা সেফটি গিয়ার্স তারা মেনটেন করে না, কিন্তু যারা দূর দূরান্তের রাইড করে, ট্যুর করে, তারা কমসে কম ওই একটা হেলমেট, শুজ, গ্লাভস এবং এরকম উইন্ড ব্রেকার এটা সবাই ব্যবহার করে। তাহলে সেক্ষেত্রে যদি আবহাওয়া গরম থাকে, রোদ থাকে, তাহলে সেক্ষেত্রে ওই সমস্ত সেফটি গিয়ার্স পরে আসলে বাইক রাইড করতে মানে আসলে খুবই বিরক্তিকর লাগে। আর সেগুলো এড়ানোর জন্য অনেক বাইকার আসলে এসব সেফটি গিয়ার ব্যবহার থেকে বিরত থাকেন। যেটা বলছিলাম, যদি এরকম আবহাওয়া থাকে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তাহলে সেক্ষেত্রে আসলে বাইক রাইডিংয়ের অন্যরকম একটা ফিল আসে, অন্য একটা অন্যরকম একটা আনন্দ আসে। পাশাপাশি নিজের সেফটির জন্য যে সমস্ত সেফটি গিয়ার্স ইউজ করার কথা সেগুলোর ব্যবহারের বিষয়ে মানে কি বলবে একটু আগ্রহ বাড়ে। একটু আগে যেটা বলছিলাম যে ঢালাইয়ের কথা, ঢালাই এমন করা হচ্ছে মোটামুটি দুই ফিট বা সোয়া দুই ফিটের মতো হবে নর্মাল যে উচ্চতা সড়কের, এই ঢালাইয়ের উচ্চতা প্রায় দুই ফিটের কাছাকাছি হবে। আর একটা কথা বলা হয় নাই, আসলে আমি দুর্গাপুর বিরিশিরি থেকে এখন ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রওনা দিচ্ছি মানে আসলে মাঝপথে আছি। এখন যে জায়গাটায় আছে সেটার নাম জারিয়া জানজাইল। আসলে দীর্ঘ ঈদের ছুটিতে আমিও আমার পরিবার পরিজন নিয়ে গ্রামে এসেছিলাম। আমার সামনে যে অটোটা, সেখানে আমার পরিবারের সদস্যরা আছেন, আর পিছনে পিছনে আমি আর পিছনে পিছনে আমি আমার বাইকটা নিয়ে যাচ্ছি। যারা বাইক লাভার তারা অবশ্যই বুঝতে পারেন যে আসলে একজন বাইকার তার বাইক রেখে অন্য কোনো ভেহিকেলে ওঠা তার জন্য খুব একটা আরামদায়ক না, আনন্দদায়ক না। আমার বেলাও সেটাই।
আরেকটা বিষয় যে আমি আমার অনেকগুলা পথের প্যাচালের সিরিজেই বলেছিলাম যে দুর্গাপুর থেকে ময়মনসিংহের যে ট্রাকের যে দৌরাত্ম্যটা ছিল সেটা এখন নাইনটি নাইন পার্সেন্ট নাই, যে কারণে রাস্তায় শুধুমাত্র অটো, CNG আর এরকম টুকটাক পিক আপ টিক আপ চলাচল করে। আর যে কারণে বাইক রাইডিংয়ে মানে বিগত দিনের তুলনায় বা বিগত বছরগুলোয় যেরকম কষ্ট করতে হতো এই এলাকায় আসতে গেলে, সেটা খুব একটা লাগে না, মানে সেরকম কষ্ট একটা হয় না। কারণ আগে মাইলকে মাইল ট্রাকে সারি ছিল, আবার সন্ধ্যার পরে প্রচুর প্রচুর জ্যাম লাগতো এখানে। সে জ্যামগুলা কাটিয়ে উঠে ওভারটেক করে মানে গন্তব্যে পৌঁছানোটা খুবই বিরক্তিকর ছিল। আর এই ট্রাক না থাকাতে সেই বিরক্তিকর অবস্থা এখন আর নাই। আর আরেকটা বিষয় যে আসলে এই ধুলাবালি না, যারা আপনারা বিগত বছরগুলো এসেছিলেন আপনারা জানেন যে আসলে রাস্তায় চলাচল করতে গেলে ধুলার কারণে আপনার বাইক, আপনার পোশাক যে কালারের হোক না কেন, আপনার গন্তব্যে পৌঁছতে পৌঁছতে আপনি ধূসর হয়ে যেতেন, মূল কথা ধুলায়িত হয়ে যেতেন। সেই বিরক্তিকর অবস্থা এখন আর নাই। মানে এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগে, মানে যখন পানি হয় বা বৃষ্টি হয়, যখন ভরে যায় শুধুমাত্র পানি আর পানি। আর এখন যেহেতু বৃষ্টি বাদল নাই, বন্যা নাই, আর শুধুমাত্র ধান ক্ষেত, সবুজ আর সবুজ, যত দূর চোখ যায় আপনি সবুজকে দেখবেন। সামনে শেয়ারিংয়ের কোনো বিষয় আসলে যদি পাই তাহলে আবার ক্যামেরাটা অন করব, আপাতত এখানে ক্যামেরাটা অফ করছি।
A few moments later.
এখন হলো একটু দুশ্চিন্তার বিষয়, ট্রাফিক জ্যামটা আসলে কীরকম সেটা নিয়ে। আসলে এখন পর্যন্ত অনেকেই শহর থেকে গ্রামের দিকে আসছে, আবার অনেকে বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে বা ঘোরার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, যে কারণে আসলে ট্রাফিকটা মানে যানবাহনের পরিমাণটা বেশি, এ কারণেই এখানে খুব একটা বেশি জ্যাম এরকম না।
কি হলো কি হলো কি হলো কি হলো? কই টান দিল? আপনার মা একটু একটু অপেক্ষা করতে পারেন না? কোথাও লাগছে? মানে কেমনটা লাগে। এই মামু আসতে জায়গা চলে যায়। জ্যামের কথা বলতে বলতে এই শালার মানে গালি আসে না, গালি দিয়ে ফেললাম। আসলে বাইকে তো লাগে না, লাগে তো কলেজার মধ্যে। আচ্ছা যা হোক, মাফ করে দিলাম। মানে মেজাজ খারাপ হয়ে গেলে যা হয়, এজন্য গালিটা দিছি। মানে প্রত্যেকটা বাইকারেরই একটা ভালো লাগার একটা জায়গা হলো তার বাইক, আর সেখানে যদি পিছন থেকে মেরে দেয়, আশা করি তেমন কোনো ক্ষতি হয় নাই। আর যেটা বলছিলাম যে এখন পর্যন্ত অনেকেই শহর থেকে গ্রামের দিকে ফিরছে, আবার অনেকেই বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানোর জন্য যাচ্ছে, ঘোরার জন্য যাচ্ছে, এই কারণে টুকটাক আসলে জ্যাম। আর এই পুরা রাস্তাটাই মোটামুটি ফাঁকা আসলে। যেটা বলছিলাম যে যদি সবাই একটু শৃঙ্খলা মেনে, নিয়ম মেনে তাদের ভেহিকেলগুলো রাইড করে, তাহলে জ্যাম হওয়ার কথা না। সবাই আসলে আগে যাওয়ার চেষ্টা করছে, যে কারণেই এই টুকটাক জ্যামের সৃষ্টি হচ্ছে। সো ফ্রেন্ডস, আমি আমার শহর ময়মনসিংহে ঢুকে যাচ্ছি। আজকে আর কথা বাড়াবো না, আমার পথের প্যাঁচালী এখানে শেষ করব। তার আগে মনে হয় বিশাল বড় একটা জ্যাম আবারও এখানে। আচ্ছা যা হোক, এখানে শেষ করে দেবো।